আমাদের এই গাড়ির ড্রাইভার কাজল দাদা চলে আসছে, এখন গাড়ি চলে যাবে। গাড়ি স্টার্ট দেওয়া কমপ্লিট। আরেকজন আছে সুমন মামা। আজকে আমি যাচ্ছি আমার কম্পিউটার ক্লাসে প্রথম দিন, first day of computer class. আজকে বহুত দিন পর রোদ উঠছে ভাই। আজকে আমার প্রথম দিন কম্পিউটার ক্লাসে, আর আসছি আর কারেন্ট চলে গেছে, তো আমরা চুপচাপ বসে আছি। এই দেখেন আলামিন আছে, আর এগুলো সবাই আমরা এই জায়গায় বসে আছি। কারেন্ট চলে গেছে, first day is current going শ্বশুর বাড়ি। আর এটা হচ্ছে আলামিনের মোটর সাইকেল, সেই মোটর সাইকেলে করে আমরা যাচ্ছি বাড়ির দিকে। এই সেই রাস্তা, বড় বড় গাড়ি আসতেছে আমাদেরকে সাইড দেওয়ার জন্য। এদিকে আমরা একটু তো সাইড দিই না, চুল পরিমাণ সাইড দেয়। এই কিরে যা, আলামিনের বাইসাইকেল নিয়ে চলে যাচ্ছে বাড়ির দিকে, আর আমি চলে যাব বাড়ির দিকে। আমি এখন আছি বাংলার ট্রাক্টর গাড়িতে, আর এই গাড়িতে করে চলে যাব উঁচাই। গাড়িতে দেওয়া আছে লোড, ইটার লোড, একবারে ফুল গাড়ি ভর্তি। তা আমাদের বসার জায়গা আছে এটা, এখান থেকে বসে যাব। আর এটা হচ্ছে ড্রাইভারের সিট। আমি এখন একটু আপনাদের ধারণা দিই যে এই গাড়িটা কীভাবে চালায়। এটা হচ্ছে স্টিয়ারিং, যেটা দিয়ে হ্যান্ডেল বামে ডানে লেফট রাইট করা হয়, ঠিক আছে, যেদিক যাবেন সেদিক ঘোরানো হয়, সেটা তো আপনারা জানেনই। আর এটা হচ্ছে হাইলো গিয়ারের সম্ভবত, আমি সঠিক জানি না। আর নিচে দেখেন পা দেওয়ার জন্য আছে, এটা তেলের আছে, ব্রেকের আছে, এখানে একটা আছে, তিনটা ক্যান সম্ভবত, একটা ব্রেক, তেল, আর ওই পাশে একটা দেওয়া আছে। হরেন কই? আর এখানে যেগুলো মিটার দেওয়া আছে এগুলো নষ্ট হয়ে গেছে, পুরাতন গাড়ি তো অনেক পুরাতন, যার কারণে এগুলো নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে সাইলেন্সার, এই গাড়ির সাইলেন্সার মানে এই যে গাড়িটা আছে এটা আরও বেশি শব্দ হয়, এই সাইলেন্সার লাগানোর কারণে শব্দ কম আসে। যারা আছে গ্রামে বসবাস করে তারা তো এই সমস্ত গাড়ি দেখেই থাকেন, আর যারা শহরের লোক আছে তারা তো এগুলা গাড়ি কখনো দেখেন নাই। ভালো করে দেখেন, এটা হচ্ছে গাড়ির মাথা, আর এটা হচ্ছে গাড়ির পেছনের অংশ। আর এটাতে হচ্ছে লোড দেওয়া আছে, ইটা লোড দেওয়া আছে। এটা চলে যাবে যে অর্ডার দিয়েছে তার বাড়িতে। এই যে এদিকে দেখেন আরেকটা গাড়ি চলে আসছে, ইটার গাড়ি, এই গাড়িও যাবে।
আমি তোর খুনটা, তুই আমার খুনটি, আমি তোর খুনটা। বীরের মুন্ডা কইছে গান গাতে সামনে বেড়ানো।
আমাদের এই গাড়ির ড্রাইভার কাজল দাদা চলে আসছে, এখন গাড়ি চলে যাবে। গাড়ি স্টার্ট দেওয়া কমপ্লিট। এই হলো মেইন রোডে উঠবে, তারপর গাড়ি চলতে শুরু করবে। চলো ইয়া, এখন আমাদের গাড়ি চলতে শুরু করছে। তো গাড়ির যে শব্দ ভাই, সেই শব্দ, গাড়ি যাচ্ছে গাড়ির গন্তব্যে।
আর আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটায়, এইখানটায় রিস্ক, চলে যাবো সামনে ড্রাইভারের কাছে গিয়ে। নামে দে, হালকা হালকা। হ্যাঁ, এটে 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 তালা মারা কেমবা ও বাল, নামে দে নামে দে, যা। ফাইনালি আমি গাড়ি থেকে নামে গেলাম, এখন যাব দ্বীপের কাছে। দ্বীপ আমার গাড়ি চড়ে আসতে বললো, আর এখন হয়েছে 5 টাকার জন্য কেজালি করতেছে।
তুই আসি না 10 টাকা দিবি আমা,
মানে ব্যাগে এত টাকা থাকতে 5 টাকা দিলে কি সমস্যা?
পুরো টাকাই নেই,
ভ্যানালাক দেওয়া লাগবে না, ওটা দাঁড়ায় আছে
ব্যানানা চলে যাবে, ব্যানানার মায়ের বাপ
ভ্যানালা শ্বশুর হয়। মামা কেমন আছো?
খুবই খারাপ, খুবই খারাপ। দীপ খালি আমাকে কাজ করে নিচ্ছে বুঝছো, কিন্তু আমি খুব কষ্ট পাইছি।
খুবই খারাপ, কাজ করাই নিচ্ছে, টাকা তো দিবে নাকি? আমরা এখন এই বাইকে করে যাব, কই যাব জানি না। ওই যে একজন উঠে গেছে সামনে, আমি পিছনে উঠবো উঠবো উঠবো। ওকে, কই যে উঠলাম, হ্যাঁ উঠে গেছি। আমরা এখন বাইসাইকেলে করে যাচ্ছি পুকুরে গোসল করার জন্য। আমরা চলে আসছি এই পুকুরে, আমাদের সেই গন্তব্য। এটা হচ্ছে দ্বীপ, এটা হচ্ছে শুভ্রটপ্প
দ্বীপ ভাঙা
দ্বীপ ভাঙ্গা। একে এখন আমরা পুকুরের নামে দেবো। এই ভাঙ্গা চোরা পানি এ কই যাবি তুই হাঁটে হাঁটে।
সিং সিং ওই দেখ
এইমাত্র বুঝতে পারছেন যে হলো ভিডিও কোয়ালিটি যেটা ছিল সেটা হাই হয়ে গেছে। কীভাবে হাই হলো জানেন? কারণ এখন যে ফোনটা দিয়ে শ্যুট করাচ্ছে এটা হচ্ছে 40 Pro, কেমন 40 Pro plus 5G। ভাই রে ভাই, ভাই সেই কোয়ালিটি। ফোনটা ধরলে আমার শুধু মনে হচ্ছে ব্লগ আর ব্লগ বের হয়, চারিদিকে কি আছে দেখার বিষয় নাই। দীপ, তুই যে পানিতে নামবি তোর অনুভূতি কি?
না, আমার অনুভূতি মনে হচ্ছে আমি এখন সাগরে নামবো, সেই সাগরটার পানি মনে হয় খুব গরম।
বাবুরা তোমরা কিছু বলতে চাও?
না, আমরা বলতে চাই এই ছেলেটা অনেক ভালো, সবার সামনে অনেক কিছু ফেলে।
তোমাদের বাড়ি কি এখানে? কিভাবে ভালো? আচ্ছা তুমি কিছু বলো, তোমার নাম কি বলো?
না, কিছু।
নাম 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 বলে দাও।
নাম তাসিন।
তাসিন। আমরা এখন একটা নৌকার মধ্যে আছি, আর এই নৌকা চালাবো। কি রে যায় না কেন? দীপ টান দে। একটা লোক মনে হয় বেশি হয়ে গেছে, একটা লোক কমে দিলে সব চলবে। নৌকা নড়ে। Operation successful.
মেরে দিব।
আমি এখন নেমে পড়বো, একজন বেশি হয়ে গেছে।
অনুভূতি। টাটা টাটা দাও।
টাটা টাটা Tata tata tata.
ওকে, আমরা এখন এই দেশ ছাড়ে অন্য দেশে যাচ্ছি। এই তো, না লাগে ভিসা, না লাগে পাসপোর্ট, শুধু একটা বাস হলেই যথেষ্ট।
এ প্রান্ত থেকে ওই প্রান্তে যাচ্ছি। এই বাস সবাইকে দেওয়া যায়, ছোট বড় সবাইকে দেওয়া যায়। এই এই কেমন ঠান্ডা।
হ্যাঁ, আরেকজন দেখেন পানির মধ্যে ডুবে আছে, কই গেল? এই যে আমাদের দ্বীপ। দেশ ছাড়ে বিদেশে আসলাম পাসপোর্ট ভিসা ছাড়াই। আর এখানে একটি কারেন্টের কাজ করব, দেখবো এই বাতিগুলো ঠিক আছে কি না। মানে যখন দিনের বেলা তো জ্বলেই না, রাতে আরও জ্বলে না, কী কারণে জ্বলে না এটাই আমরা আজকে ইনভেস্টিগেশন করব। এটা চেক করার জন্য কী কী লাগবে সব তো আছে না?
ওকে, ইয়েস।
ওকে,
প্রথমে এই যে বড় অস্ত্র, আবার একটা ছোট অস্ত্র টাইট করার জন্য ব্যান্ডেজ।
ব্যান্ডেজ প্ল্যান।
বিষয়টা ছোট্ট, কিন্তু বাতি জ্বালানো তখন বড় কারণ হয়ে যায়, অন্ধকার।
দিনের বেলা জ্বলে না, তারপর আবার রাতেও আরও জ্বলে না।
হইছে
তো আমাদের জাহাজটা এমন একটা জাহাজ যেখানে মাঝে মধ্যে পানি ঢুকে যায়, যার কারণে আমাদের পানি আউট করে দিতে হয়। এখন যে বাতিটা আছে এটার কাপড় চোপড় খোলা না, মানে টেপ খোলা হচ্ছে
এক উন্দা করা দর্শন করা।
না। আমরা এটা টেপ খুলে দেখবো আসলে এটা কীভাবে সেট করা আছে। এখন যে হোল্ডারটা আছে এটা সম্ভবত আমাদের মনে হয় না ঠিক মতো সেট আপ করা আছে। আমরা খুলে এখানকার বাতি আর ওখানে ওই যে ওখানে জুম করে দেখায়, ওখানে একটা বাতি আছে, বাতি দুটো এক্সচেঞ্জ করে দেখবো আসলে কি অবস্থা, বাতির সমস্যা না হোল্ডারের সমস্যা নাকি তারের সমস্যা নাকি কারেন্টের সমস্যা না সুইচের সমস্যা। মামা, এই যে আমি হচ্ছে বাড়িঘর ছাড়ে মেসি গাড়িতে করে ফ্রি সার্ভিস চলে আসলাম, আবার একটু আগে ভ্যানে চলে আসলাম, তো এতে কি তুমি খুশি হও নাই?
হ্যাঁ, আমি এত খুশি, ইতনি খুশি, ইতনি খুশি, ইতনি খুশি মুঝে কভি নেই মিলি, তুম আ গয়া।
ও মাই গড, এটাকে খুলতে হবে। দেখো এই যেটা, এটা আমি যেটা ধরে আছি এটা খুললে এখানে তারটা যে জয়েন্ট দেওয়া আছে এটা আসলে ঠিক আছে কিনা আমরা বুঝতে পারবো। ও ভাই দেখেন দ্বীপ কিভাবে কাঁপতেছে ঠান্ডা গোসল করার পর। আমরা এখন চলে আসলাম ভারত। এই যে আমাদের দ্বীপ শেষ, এই ঠান্ডার মধ্যে পুকুরে নামছিল, শেষ, দ্বীপের অবস্থা শেষ, একে আর নেওয়া যাবে না। আপনারা কেউ খ্যাপ মারতে আর ডাক দিবেন না, খ্যাপ মারার পর শেষ, যৌবনের বাতি আর জ্বলবে না, যেটা জ্বলার ছিল সেটা নিভে গেছে। টেস্ট কর একটু, এই বাতি দিয়ে একটু টেস্ট করাতে হবে।
এই দেখুন, দেখি দে দে জ্বলে ফেলে দিব দে, আমার বাতি জ্বলবেই, আমার বাতি জ্বলবে।
ধর ধর ধর, কাছে আয়, নে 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 নে,
দেখি
দেখা যাক।
এ বন্ধু, এর বংশের বাতি তো জ্বলে না।
জ্বলে না, জ্বলে না, বংশের
আজ একটা লাইট আছে না, যেটা লাগালে যেটা জ্বলে, হাত দিলে যেটা জ্বলে।
এটা লাগাতে হবে। চলো, তাও আপনারা বুঝতে পারলেন দ্বীপের বংশের বাতি আর জ্বলতেছে না। এই নখের মধ্যে পালিশ আর জীবন হয়ে গেছে খুরমা। ইয়া, ওই এটা কি ছিল?
ধরবি না বে।
ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কাউকে সাথে নিয়ে।
ভিডিও।
ততদিন আপনারা ভালো থাকেন, খারাপ থাকেন, মন্দ থাকেন, কোনো সমস্যা নেই।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। তুই যত জিনিসগুলো।
সবাই দোয়া করবেন দীপের জন্য, তার যৌবনের বাতি যেন ঠিক হয়ে যায়।